হ্যালো বন্ধুরা, আমি পিসির কাজ কেন করি। আমি সকালে পিসির কাজ কেন করিনি, তাই জন্য।
পড়ার কাজ করছো এখন? পড়তে যাবে বলে? তাড়াতাড়ি করে নাও, কি লেখা আছে করো। ছোট ছোট করে লেখো। কিং। তোমাদের এখানে কি হচ্ছে? হরিনাম হচ্ছে?
হ্যাঁ, পুজো হচ্ছে। পুজো হচ্ছে।
পুজো হচ্ছে? ও, মানে আবৃত্তি হবে, তুমি বলবে? ও, তুমি কোন কবিতাটা বলবে একটু শোনাও দেখি।
বাঁশের বনে হাসির চাল, চশমা চোখে নাচছে তাল, ছাগল ছানা বই বকলে, পাঠশালাতে যাই সকালে।
ও, আর ইংলিশ কি বলবে পোয়েম? Roses are
Roses are red, violets are blue, sky is and sliding.
ও, এটা বলবে? ও।
এবার আমি কাজ করে করে নিই।
কি লিখলে? কে ফর কি লিখলে? কিং। কিং লিখলে, আর একটা কি লিখলে? K for kite. তারপর কি আছে? কে ফর কি? কি বানানটা কি লেখা আছে?
KEY, king.
কি লেখো। পড়তে পড়তে আবার নাচ হচ্ছে। আবার হাতে কি করছে লেখো। তারপর এল ফর ল্যাম্প লেখো। লেখো, লিখবে তো? নাও লেখো। না ভালো করে লিখলে বকবে কিন্তু ম্যাম। LAMP, lamp মানে আলো, তাই তো? নাও, তারপর লেখো এল ফর আবার লক, LO। Now M for moon, তাই তো? মুন বানান বলো, MN, moon. Moon মানে চাঁদ। তুমি কোথায়, কোন শ্রেণীতে পড়ো?
আমি
পিপিতে, পিপিতে। পিপিতে পড়াশোনা করো? ঠিক আছে, নাও পড়ো।